জয় কৃষ্ণকালী মায়ের জয়। অঞ্জলি লাইফস্টাইল ব্লগে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনারা ভালোই আছেন। তো বন্ধুরা, এই যে কৃষ্ণকালী মা বর্ধমানে রয়েছে, আপনারা সবাই জানেন যে বর্ধমানের বিখ্যাত কৃষ্ণকালী মা আজ কেন এত জাগ্রত, কৃষ্ণকালী মাকে আমরা কিভাবে চিনলাম, কৃষ্ণকালী মা কোথা থেকে এলো, আজকে পুরোটাই আমাদের মঙ্গলা মায়ের জন্য হয়েছে। আজকে মঙ্গলা মা যদি কৃষ্ণকালী মায়ের পুজো না করতো, কৃষ্ণকালী মাকে আমাদের সামনে তুলে না ধরতো, তাহলে আমরা কৃষ্ণকালী মাকে কি করে পেতাম? আর লাখো লাখো ভক্তদের উপকার হচ্ছে, আপনারা জানেন। আর ভিডিওগুলো যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আপনারা একবার দেখে নিন। আজকে মঙ্গলা মা আছে বলেই আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি আর এত উপকার পাচ্ছি, এত এত ভক্তরা উপকার পাচ্ছে আজকে মঙ্গলা মায়ের জন্য, কৃষ্ণকালী মায়ের জন্য এত উপকার হচ্ছে সবার। তাই মন প্রাণ ভরে এতটুকুই বলবো যে কৃষ্ণকালী মাকে তোমরা মন দিয়ে ভালোবাসো, শুধু ভালোবাসো। মন প্রাণ দিয়ে যখন ভালোবাসবে কাউকে কিংবা ভগবানকে, তখন সেটা অবশ্যই হবে, ফললাভ হবেই। তো বন্ধুরা, আজকে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ঘরে বসে অনেক অনেক ভক্তরা উপকার পাচ্ছেন। আর যারা অসুস্থ আছেন, জবা ফুল খেয়ে ওষুধ খেতে হচ্ছে না।
খুশি তো সবাই খুশি।
বলি একবার।
বলছি বাবা, এই যে মায়ের গলায় এই মালাগুলো, এখানে মায়ের মালাগুলো, তুমি আমার আমি আমি।
খুব ভালো লাগছে।
তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখুন যে ভক্তরা কতটা ভালোবাসছে মঙ্গলা মাকে আর কৃষ্ণকালী মাকে। আর আপনারা এখন পর্যন্ত যারা বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখনও আসেননি, তারা অবশ্যই একবার বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসুন। আপনারা অনেকে বলেছেন যে কিভাবে আসবো বর্ধমানে স্টেশনে, বর্ধমানে যে কেউ দূরের থেকে আসবেন কিংবা যেখান থেকে আসুন, স্টেশনে কিংবা বাস স্টপ, বাসে কিংবা ট্রেনেই আসবেন, অবশ্যই যে কোনো টোটোওয়ালাকে বললে যে কোনো মানুষ কৃষ্ণকালী মায়ের মন্দির এখন সবাই চেনে। তো প্লিজ আমি এতটুকুই বলবো, যারা এখনও আসেননি তারা শুধু একবার বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসুন, আপনারা উপকার পাবেন অবশ্যই। যারা আসতে পারছেন না, অসুবিধা আছে, তারা ঘরে বসে নাম জপ করুন। তো চলুন ভিডিওটা পুরোটা দেখুন যে আমাদের মঙ্গলা মা আর কৃষ্ণকালী মা এই পৃথিবীতে এসে, এই ধরাধামে এসে কতটা লোকের উপকার করছে। চলুন দেখা যাক।
কে? আমি তো থাকবি, লাইন সব ঠিক করে দিয়েছি। হ্যাঁ, ওকে দেবো, খানিকক্ষণ থাকবে।
ভোগ হচ্ছে?
ভোগ হচ্ছে, সব হচ্ছে, ভোগ হচ্ছে, সবাইকে লাগিয়ে দিচ্ছি, সব তুলে দিচ্ছি।
ছুটিতে যাও, ছুটিতে যাও।
আমরা মা অনেক দূর থেকে ঘুরে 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 যাচ্ছি। আগে সেই মানে ক্লাবের সেই ঠিকানাতেই চলে গেছিলাম।
ঠিক আছে।
অফ করুন, অফ করুন, ফোনটা অফ করুন, ফোনটা অফ করুন।
রাখো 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 রাখো।
পূরণ হয়েছে?
বলে দেবো, আপনি মায়ের সাথে বলে দেবো।
বলো মা।
কৃষ্ণকালী মার কাছে মানত করেছিলাম যে আমার পেটে পাথর হয়েছে, ওই নালিতে যদি ভালো হয়ে যায় আমি মাকে চাল দেবো।
কোথা থেকে আসছো মা? কোথা থেকে? আগে এসেছিলে? হ্যাঁ, পেটে পাথর ভালো হয়ে গেছে? মা মায়ের কাছে মানসিক করে গিয়েছিল যে আমার যে পেটের পাথর ভালো হয়ে যায় তাহলে তোমাকে চাল দেবো। তা মা কবার এসছে এই মন্দিরে? দুবার। মা আছে? মায়ের জন্য চাল নিয়ে এসছে মা। খিচুড়ি ভোগে দিয়ে দাও বাবা, জয় দিয়ে দাও। আর খিচুড়ি ভোগ হচ্ছে, একটু দেখিয়ে দিই। আমি জানি মা চলন্ত খিচুড়ি ভোগ বসে গেছে, বসবে এবার, রেডি হচ্ছে কাটা। বাবারা কোথা থেকে আসছেন?
আমরা এসছি পূর্ব মেদিনীপুরের তমলুক থানার একটা থেকে।
মায়ের কাছে কি মানসিক ছিল যে কেউ ভোগ খাবো?
না মা, এই প্রথম এসছি। আমার বৌমা এসছে, উনি 5 বছর বিয়ে হয়েছে, কোনো সন্তান হয়নি, সেই নিয়ে এসছি মায়ের কাছে।
ভোগ তোমরা করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, আমি অবশ্যই দাদা ধরো একবার। কই রে? আজ মঙ্গলবার, প্রচুর ভিড় আমি জানি। কাল রাতে কজন ছিলে মন্দিরে? কই ধরো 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 ধরো, 16 জন নয়?
কেউ ঝগড়া লেগেছিল আমার সঙ্গে, কেউ ঝগড়া করছে।
এরা যেন কাল রাত থেকে আছে, কাল রাত থেকে এই ভক্ত মায়েরা তোমরা আছে কাল রাত থেকে, বড় থেকে লাইন দিয়েছো?
সৌগ সৌগ বাজাবেন। আর কেউ বাজাবেন?
এখানে রাত্রেবেলায় মন্দিরে 16 জন ছিল কালকে, এইসব মরাগুলো বিহার থেকে।
কুচবিহার, কুচবিহার।
লাইন দিয়েছি সারা রাতি লাইন,
ও সারা ছিল,
কে
সারা রাত লাইন
সারা।
বাজাবেন?
দিয়েছে ওরা, কালকে ছিল। আর কোনো ভক্ত উপকার হয়েছে? উপকার হয়েছে? চুপ করো, চুপ করো।
এখন বাজাবো না, শাক বাজাবো না, এখন বাজাবো না, এখন বাজাবো না, পরে পরে।
এই
বলো।
কথাটা বলে নি,
এই মা একটা সুন্দর গোলাপের আমার দাও, মাকে পড়াবো। মা আমার মাকে পড়াবো দাও।
বাস মায়ের হাতে দিয়ে দাও তুমি। হ্যাঁ কেন তুমি জানতে বলেছি না,
খুব সুন্দর বসো, বসো। আগে পুজো করি, এত চিৎকার কেন? চুপ করো, বাবারে চিৎকার।
আপনাদেরকে
আমরা হচ্ছে মাকে পড়াবো এগুলো। আমার কথা রাখো।
এই এই
বাবা বাবা বলুন কি উপকার হয়েছে? কেউ এখন কিছু বলবে না, আগে পুজো করি তারপরে সমস্ত কথা বলবেন। চুপ করো মা। বলো বাবা, কি উপকার হয়েছে? কি হয়েছিল? আগে এসেছিলেন বাবা? কবার এলেন? দুবার। প্রথমবার এসে ইন্টারভিউ হচ্ছিল না, আরো হবে চাকরি, আবার এলেন। মা কথা শোনে। আর কোন ভক্ত বললে উপকার হয়েছে? বলো মা। একটু গ্যাস দাও, একটু গ্যাস কমিয়ে দাও।
ভাই বন্ধ করো না গো,
ওইখানে দাঁড়াও মা, ওইখানে দাঁড়িয়ে বলো, ওইখানে দাঁড়িয়ে বলো।
এই এই পেছনে ক্যামেরা কেটে দাও তো, মোবাইলটা কেটে দাও তো।
চুপ করো। মা কেমন কাঁদছে দেখো, মায়ের চরম মিরাকেল হয়েছে।
হাঁটতে পারতাম না, প্রচুর ব্যথা হতো। দিয়ে ফোনে দেখে মায়ের কাছে বাড়ি থেকে 15 দিনের মাথায় আমার হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি নাদনঘাট থেকে, নবদ্বীপ নাদন।
কেমন কাঁদছে দেখো মা, যে পা কোনোদিন হাঁটতে পারতো না,
খুব যন্ত্রণা করতো, ব্যথা হতো, ওষুধ খেতাম তবুও ভালো হতো না। আমি শুধু বাড়িতে নাম জপ করে 15-16 দিন মা আমাকে মা জাগিয়ে দেয়, মা তুলে দেয়। আমি যেদিন ঘুমিয়ে যাই, মা আছে আমার, কৃষ্ণ মায়ের জয়, তোমার মা আছে,
15 দিনে মাত্র উপকার, 15 দিনে ঘরে বসে নাম জপ করে। আর কোনো ভক্ত
মা বলছি আমি,
হয়েছে?
হ্যাঁ উপকার হয়েছে মা।
কি উপকার হয়েছে?
আমি তুমি 15 দিন ধরে মার জব করছি, বুঝছো, জব করেছি মানে 1 বছর ধরে ভিসা পাচ্ছি না, কোথাও যেখানে দিচ্ছি সেখানে প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে। তারপরে এই কালকে তোমার ফোন করেছে যে ইসরায়েল থেকে এসেছে।
এসেছে।
মা আছে, মা কৃষ্ণকালী মা আছে, সত্যি বলছি কৃষ্ণকালী আছে।
কোথা থেকে আসছো বাবা?
আমি কালনা থেকে আসছি, অম্বিকা কালনা থেকে।
অমনি কাল আগে এসেছিলে?
না, এই প্রথম নাম জপ করে পড়ে।
ঘরে বসে নাম জপ করেই উপকার। আমি জানি যত ভক্ত এখানে এসছেন, যদি আমি কথাই বলি, যদি 50,000 40,000 ভক্ত হয়, তার মধ্যে 30,000 45,000 ভক্ত কিন্তু উপকার পেয়ে এখানে আসেন, ঘরে বসে নাম জপ করে রেগুলার। এটা নয় কিন্তু যে একদিন ভক্ত আসেন যে তারপর দিন কিন্তু আর ভক্ত আসে না, সেটা নয়।
এখানে কৃষ্ণকালী মায়ের কাছে সোমবারে বলেছি মন্দির বন্ধ, চুপ করো মা।
আস্তে। এই যে
সোমবারে বলেছি মন্দির বন্ধ, তাও কিন্তু ভক্ত আসেন। এভরি ডে, প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত মায়ের কাছে, 10,000, 20,000, 25,000, 30,000, 40,000, 50,000 ভক্ত আসেন। শনিবার মঙ্গলবার তো বলতেই হবে না। তাই তোমরা জানো যে মা চলন্ত, মা জীবন্ত, মা জাগ্রত। আমি কালকেও ওনাদেরকে বলছিলাম যে মায়ের কাছে আসলে পরে কিছু চাইতে নেই, মায়ের কাছে বলতে হয় মা তুমি আমায় ভক্তি দাও, তুমি আমায় চেতনা দাও, তুমি আমায় চৈতন্য দাও। মায়ের কাছে ডালা ভরে পুজো দিতে এলাম আর মায়ের কাছে চাইবো সেটা হতে পারে না, চাইতে নেই। আমি আগেও বলেছি, কালকেও বলেছি লাইভে, নিঃস্বার্থ ভালোবাসা থাকবে মায়ের সঙ্গে। মায়ের সঙ্গে ভালোবাসা কোনো স্বার্থ থাকবে না, নিঃস্বার্থ ভালোবাসা। তখনই সে সন্তান না চাইতেই পাবে, না চাইতেই পাওয়া যায় কৃষ্ণকালী মায়ের কাছে। যিনি কৃষ্ণ তিনিই কালী। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আর কোনো ভক্তের উপকার হয়েছে?
হ্যাঁ মা, আমি
ওইখানে দাঁড়াও, বলো মা, আমাকে দাও দাদা, আমি ধরে নিচ্ছি, দাও। বলো মা।
আমি তো প্রথম প্রথম থেকে একদম আপনাকে দেখি আর আপনার নাম জপ করি তখন থেকে। আর একটু খুব কষ্ট পাচ্ছি, যন্ত্রণা হচ্ছে, হার্ট কষ্ট পাচ্ছি, তারপরে একটু মানসিক ডিপ্রেশনে ভুগছিলাম। আর খালি মা গো, আমি এত কেন এরকম মানুষের উপকার করি, কেন এত কষ্ট পাই, খুব কাঁদছি, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছি। সবাইকে দেখা দাও, তুমি আমাকে দেখা দাও না কেন?
মন্দিরে এসছিলে মা আগে?
হ্যাঁ হ্যাঁ, না না না, কোনোদিন আসি।
আগে এসছিলে? ঘরে বসে নাম জপ করেই উপকার।
হ্যাঁ,
যে ডিপ্রেশন চলে গেছিল অনেকটা মানসিক শান্তি এসছে।
অনেকটা শান্তি পেয়েছি। তারপর আমি স্বপ্নে দেখছি তুমি আমার বাড়িতে গেছো।
কোথা থেকে আসছো মা? আমি যাই না, ওটা মা যায়।
আমি কলকাতা থেকে আসছি। তারপরে শোনো, আমি তোমাকে জড়িয়ে ধরেছি, জড়িয়ে ধরতে তারপর দেখছি ছোট্ট একটা বাচ্চা হয়ে গেল।
আর কোনো ভক্ত উপকার হয়েছে? হাত তোলো সবাই।
তারপর ছোট্ট বাচ্চা একদম।
আমি কিন্তু ছোট্ট মায়ের মতো লাগাল পাবো না। একবার সবাই উলুধ্বনি দাও। ধ্বনি দে তোরা উলুধ্বনি। বেলা ভর্তি পুজো দেখো বাবার হাতে, একদম ঝুড়ি মাথায়। ধরো দাদা একবার। আমি আর কিন্তু শুনবো না, ঠিক আছে? পুজোটা করে নি, দেরি হয়ে যাবে। ঢাক বাজাও, কাসর বাজাও, শঙ্খ বাজাও, ঘন্টা বাজাও, উলুধ্বনি দাও, মাকে শাড়ি পরাও, ঠিক আছে? কে ঢাক বাজাতে পারো? পারবি? পারবি মা? দেখ দেখ দেখ, চেষ্টা কর।
দেখাবো দেখাবো।
যা বাজাবে তাই তো হবে।
মায়ের মালাটা দিয়ে দি।
দাঁড়া। দেখি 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 দাও। ওই আস্তে আস্তে বাজাবে। আস্তে।